নৈরিতা বলো, এল এর সাউন্ড কি? এল।
হুম।
আচ্ছা, ও এর সাউন্ড কি?
অ।
গুড। পি এর সাউন্ড?
ফ।
এম এর সাউন্ড?
হুম।
গুড। এ খ এক।
এক এক।
এ ড এড।
এ ড এড।
আমরা কি শিখবো? C B C words with family এই এই দিয়ে যেসব ওয়ার্ড ফ্যামিলি হয় সেগুলো আমরা তো শিখে আসছি। যেমন আমরা কি শিখছি? অ্যাব অ্যাব, অ্যাড অ্যাড, অ্যাগ এক, অ্যাট অ্যাট, এ এন, অ্যাপ অ্যাপ, এম অ এম, এগুলো শিখছি না?
জ অগ জগ, ল অগ লগ, প অগ পগ, হ অগ hog.
The had a red cap. He got on his big red bus. Ted had the bus had six men and one dog. The dog had a tag. The, the tag had a bag with a bun and a cup. He sat by a by the dog and had funny.
Had fun.
আপনি যদি চান আপনার বাচ্চা এভাবে রিডিং শিখুক, তাহলে আপনি আমাদের ফিনিক্স ফাউন্ডেশন কোর্সে এনরোল করতে পারেন। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করুন।